Welcome friends, আজকে নবান্নতে বকেয়া ডিএ এবং ষষ্ঠ বেতন কমিশন নিয়ে একটি বিক্ষোভ কর্মসূচির খবর পাওয়া গেছে। সেই খবরটি নিয়ে আজকে আমি এসেছি আপনাদের সামনে। খবরে যেটি বলা হচ্ছে দেখুন, বকেয়া ডিএ ঝড় আছড়ে পড়ল নবান্নে এবং এই প্রসঙ্গে বেশ কিছু গ্রেপ্তারও করা হয়েছে। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের টালবাহানার জেরে ক্রমেই উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। নবান্নের ইতিহাসে প্রথমবার নবান্নের চত্বরের মধ্যেই কর্মী বিক্ষোভে উত্তাল হল এলাকা। বৃহস্পতিবার কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা নবান্নের ভিতরেই নজিরবিহীনভাবে বিক্ষোভ শুরু করে দেন। এই ঘটনার জেরে চূড়ান্ত উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। নবান্নে থাকা পুলিশ কর্মীরা সেই বিক্ষোভ সামাল দিতে হিমশিম খান। অবশেষে পুলিশ বিক্ষোভকারী কোঅর্ডিনেশন কমিটির 20 জনকে আটক করেছে, যার মধ্যে একজন মহিলাও রয়েছেন। প্রসঙ্গত, এই রাজ্যের ষষ্ঠ পে কমিশনের মেয়াদ ক্রমেই বাড়িয়ে চলেছে রাজ্য সরকার। সেই সঙ্গে ডিএ নিয়ে অকারণ গড়িমসি করছে রাজ্য সরকার বলে অভিযোগ সরকারি কর্মীদের, যার জেরে চূড়ান্ত আর্থিক ক্ষতির মুখে পড়ছেন কর্মরত লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। যেখানে দিল্লি সহ ভিন রাজ্যে কর্মরত রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রের হারে ডিএ দেওয়া হয়, সেখানে এই রাজ্যের কর্মীদের সঙ্গে কেন বঞ্চনা করা হচ্ছে তা নিয়ে বারে বারে বিক্ষোভে উত্তাল হয়েছে পরিস্থিতি। ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশে ডিএ সংক্রান্ত মামলা চলছে স্যাটে। সেখানেও রাজ্য সরকার বিভিন্নভাবে মামলাকে ত্বরান্বিত করছে বলে অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা। কখনো ফাইল হারিয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার কখনো ভাড়ারে টাকা নেই বলছেন রাজ্য সরকারের প্রতিনিধিরা। অন্যদিকে ষষ্ঠ পে কমিশনের মেয়াদ শেষ হওয়ার ঠিক আগেই আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে কমিশনের কার্যকাল, যার জেরে কর্মীদের বেতন বাড়ার দিকটিও বিষবাও জলে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের বিরুদ্ধে এবার সরাসরি লড়াইয়ের পথে নামলেন কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। বৃহস্পতিবার নবান্নের একতলায় ক্যান্টিনের কাছে প্রথমে বিক্ষোভ দেখানো শুরু করেন তাঁরা। তারপর নর্থ গেটে এসে বিক্ষোভ শুরু করেন কর্মীরা। বকেয়া ডিএ সহ ষষ্ঠ পে কমিশনের দাবিতে এদিন উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। তবে বিক্ষোভকারীদের আটক করে কোনো মতে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তো এই খবরটা আমরা দেখলাম। পাশাপাশি এটাও আমরা জানি যে ষষ্ঠ বেতন কমিশন, পাশাপাশি ডিএ মামলা, এই বিষয়গুলি কিন্তু অনেক দিন ধরে গড়িয়েই চলেছে, গড়িয়েই চলেছে। এর একটি সুষ্ঠু সমাধান হওয়া খুবই প্রয়োজন এবং এত কিছুর পরও আমরা আশা করব রাজ্য সরকার তার কর্মীদের জন্য অবশ্যই ভাববেন এবং যথোপযুক্ত ব্যবস্থা করবেন যাতে কর্মীদের আর্থিক ক্ষয়ক্ষতির মুখে খুব বেশি পড়তে না হয়। ধন্যবাদ।